এর মধ্যে কোনো কনফ্লিক্ট নাই, সব হুবহু এক। কিন্তু আমরা কোনো পরামর্শ করি না, এটা অন্তর থেকে বের হয়ে চলে আসে, জাতির প্রয়োজনে বের হয়ে চলে আসে।
পীর সাহেব এবং সভাপতি আমি মহোদয়, আপনাদের দুজনের কাছে প্রশ্ন যে আমরা দীর্ঘদিন যাবৎ একটা বিষয় জানি যে জামায়াতে ইসলামী এবং ইসলামী আন্দোলনের ভিতরে একটি মনোমালিন্য একটা সম্পর্ক আমরা দেখে আসছি, সেইখান থেকে কি উত্তরণ হয়ে গেল নাকি আমরা কি যুগপৎ পথ চলার পথে, মানে এই জায়গাটা একটু মন্তব্য আপনাদের দুজনের কাছ থেকে আশা করছি।
শোনেন, একটা চিন্তার ব্যবধানতা রাজনীতি মাঠে যারা কাজ করে থাকতেই পারে। আমি কিছুদিন আগে এক সাংবাদিকদেরকে বলছিলাম যে আমাদের উদ্দেশ্য ঢাকা পৌঁছানো, রুট ভিন্নতা থাকতে পারে, কিন্তু এখানে মূল ব্যাপারটা হলো চিন্তার ব্যবধানতা। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করি যে বাংলাদেশে 100-র ভিতরে 92 জনের মতো মুসলমান বসবাস করে। এই দেশের ভিতরে বাস্তবতা হলো ইসলামী নীতি আদর্শটাই এক পর্যায়ে রাষ্ট্রীয় পর্যায়ে বাস্তবায়িত হবে এবং এটাই বাস্তবতা। কিন্তু আমরা আসলে দেখেছি যে অন্য অন্য যে স্বার্থান্বেষী মহল রাজনীতি, তারা কিন্তু নিজেদের স্বার্থে এবং দলের অনেকাংশে আমাদেরকে ব্যবহার করেছে, আমাদেরকে সিঁড়ি হিসাবে ব্যবহার করে তারা ক্ষমতার মসনদে বসে ইসলামের পক্ষে তাদের থেকে কোনো ভালো কাজ আমরা লক্ষ্য করি নাই বা তারা করে নাই, জাতির জন্য পাই নাই, দেশের জন্য পাই নাই। আর ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের চিন্তাটা হলো যে আমরা কারো সিঁড়ি হব না, আমরা পরগাছা হব না, আমরা নিজেরাই ইসলামের পক্ষে একটা শক্তি অর্জন করব এবং ইসলামী শক্তি নিয়ে আপনার বাংলাদেশের ক্ষমতার মসনদে এটা থাকবে, এটাই আমাদের চিন্তা ছিল। বিগত দিনে আমরা দেখেছি যে ওরা আমাদেরকে বারবার ব্যবহার করেছে, কিন্তু আমরা ব্যবহৃত হতে চাই না। এখন তো আপনারা লক্ষ্য করছেন যে বর্তমানে যে পরিবেশটা চলছে, এই পরিবেশে কিন্তু আমরা অনেকটাই কাছাকাছি চলে আসছি।
আমির মহোদয়ের বক্তব্য, মন্তব্য।
আলহামদুলিল্লাহ, বলছি যে ভাই ভাই ভাইয়ের তো কোনো ব্যবধান থাকে না। ওনার মন্তব্য আমার মন্তব্য একই মন্তব্য, আলাদা কিছু না।
দরকার নাই, দরকার নাই, থাকুক। আর লাগবে না।
ওই যে বললাম যে মাত্র একটা অনুষ্ঠান ইনশাআল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ। অনেক প্রশ্ন হয়েছে, আর লাগবে না। এই ইয়া নাও, বুমগুলো নাও। আর লাগবে না, আর লাগবে না, দরকার নাই। অনেক অনেক হয়েছে এখন। জি, ধন্যবাদ। হ্যাঁ, জি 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 জি, দোয়ার ছবিটা। হ্যাঁ অভিক, জুয়েল বোমটা লো, জুয়েল বোমটা লো। এটা।
ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার পক্ষে আমরা যেন কাজ করতে পারি তৌফিক দান করেন। আল্লাহ আমাদের ভিতরে আপনার মহব্বত, আপনার প্রিয়জনের মহব্বত আপনি আমাদের অন্তরের ভিতরে দেশের প্রেম, মানবতার প্রেম, ইসলামের প্রেম আমাদের অন্তরের ভিতরে আপনি আল্লাহ স্বার্থ, দলের স্বার্থের ঊর্ধ্বে আমরা যেন ইসলাম এবং দেশের মানবতার পক্ষে কাজ করতে পারি তৌফিক দান করুন।
ভাইয়া, ক্যামেরাটা একটু পিছনে আনেন, পিছনে আনলেও আপনি পাবেন।
আল্লাহ বিশেষ করে আমরা এখানে যারা হাত তুলেছি, আমরা যে মুহূর্তে অসুবিধার মধ্যে আছি, অসুবিধা থেকে আমাদেরকে আপনি হেফাজত করেন, অসুবিধা দূর করেন। আল্লাহ আমাদের যত শত্রু ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার পক্ষে, ওদের নসিবে হেদায়েত হেদায়েত দান করেন, তাহলে আপনাদেরকে ধ্বংস করতে হবে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ।
এটা কি ক্যামেরা ইয়াতে?
আপনারা একটু মেহরবানি করিয়া একটু।